আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের পেটেলস থ্রি পিসের মধ্যে আরেকটা চমৎকার সুন্দর ডিজাইন চলে এসেছে। তো আপনারা জানেন আমরা কিন্তু দীর্ঘদিন থেকে আমাদের এই SM tax petals three পিসগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি। তো এই যে এই ডিজাইনটা যেটা দেখেন, গলার স্টাইল থাকবে এরকম, এটা সুন্দর করে খোলা ছবি আমি তুলে রাখবো, আপনারা যারা ছবি লাগবে তারা কিন্তু ছবিগুলো আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নিতে পারবেন। এবং ড্রেসটার বডি দেখেন, এটা হচ্ছে একটা কালার, তারপরে এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটা রানী গোলাপি কালার, এটা বেগুনি কালার। এবং ওড়নাগুলো দেখেন এত বেশি সুন্দর হবে ওড়নাগুলো, আমি আপনাদেরকে ছবি দিয়ে দেবো না, তাও ছবি দেখে আপনারা বুঝতে পারবেন কতটুকু সুন্দর হবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চাইলে যেই কোনো কালার ডিজাইন নিতে পারবেন, যেমন আপনার যদি এই কালারটাই বেশি দরকার বেশি নিতে পারবেন। মোট কথা যেই কোনো কালার ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন, আপনি কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক বেশি পরিমাণে সুন্দর হয়ে থাকে। আমাদের এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের প্যাটেলসের কিন্তু আরও অন্যান্য অনেক ডিজাইন আপনারা নিশ্চয়ই দেখেছেন। এগুলো হচ্ছে কিছু অ্যাটাচড পায়জামার প্যাটেল আছে, তারপরে এই যে গলা ডিজাইনের প্যাটেল আছে, তারপরে এই যে দেখেন এগুলো গলা ডিজাইনের মধ্যে আছে, তারপরে এই যে গঙ্গার মধ্যে আছে। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ করে স্টকে থাকে, স্টকে আছে। আপনাদের যাদের বেশি বেশি পরিমাণ প্রোডাক্ট দরকার হবে খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে। তো দর্শক এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা আপনাদের জন্য সেট করে রাখা হয়েছে। আপনাদের যাদের যেই ধরনের প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এবং প্যাটেলসের ভিতরে আমাদের যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন কিন্তু আমরা সুন্দর করে ছবি তুলে রেখেছি। শুধু জাস্ট আপনারা আমাদের ক্যাপশনে যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তারপর ছবিগুলো দিয়ে দিব, আপনারা চাইলে সেই ছবিগুলো আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে, যে কোনো জায়গায় কিন্তু চাইলে আপনারা পোস্ট করতে পারবেন। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে মোটামুটি হিউজ পরিমাণ করে করে স্টকে আছে। তো আপনারা চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো দর্শক আজকে মূলত আমার উদ্দেশ্য হচ্ছে এই ডিজাইনটার ঘোষণা দেওয়া। তো আলহামদুলিল্লাহ ডিজাইনটা সম্পূর্ণরূপে রেডি হয়ে আছে, আপনারা শুধু জাস্ট যাদের লাগবে যোগাযোগ করে ফেলবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে। এবং এগুলোর সঙ্গে মিল রেখে আপনারা চাইলে আমাদের স্টকের অন্য অন্য সমস্ত ডিজাইনগুলো কিন্তু নিতে পারবেন। তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।